বাইরে অস্বাস্থ্য খাবার না খেয়ে বাসায় এরকম পারফেক্ট বুন্দিয়া বানিয়ে ফেলুন। আসসালামু আলাইকুম everyone, welcome to Cooking Network. আমি এখানে এক বাটি বেসন নিয়েছি আর অল্প অল্প করে আমি পানি মেশাবো। এবার একটা হ্যান্ডউইচের সাহায্যে আমি এই বেসনটাকে গুলিয়ে নেব। আবার পানি দেব যাতে করে আমার ব্যাটারটা খুব ভালো হয়। এখানে লবণ চিনি কিছুই লাগবে না, শুধু বেসনটাকে একটু ভালো করে ফেটালেই হবে। অনেকক্ষণ ফেটানোর পর দেখবেন বেসনটা ঠিক এরকম হয়েছে। এবার আমি দুটো বাটিতে ভাগ করে নিব সমান করে। আমি দুইটা বাটিতে দুই রকমের কালার মেশাবো ঠিক দোকানের মতো করে। একটা বাটিতে আমি পিঙ্ক কালার দিব, অন্য একটা বাটিতে আমি গ্রিন কালার দেব। ভালো করে একটু ফেটালেই হয়ে যাবে। এবার তেল বসিয়ে দিচ্ছি। তেলটা একটু ভালো করে গরম হতে হবে যাতে করে আমার বুন্দিয়াটা দেওয়ার সাথে সাথে ফুলে ওঠে। আমার একগুলা ভাজা প্রায় হয়ে এসেছে। আমি এবার এগুলাকে উঠিয়ে নেব। বেশি ভাজার দরকার নেই, তাহলে পুড়ে যেতে পারে। পিঙ্ক কালারগুলো এবার ভেজে নেব। পিঙ্ক কালারগুলো বেশি ভাজার দরকার নেই, তাহলে এটা রং একটু কালচে রং হয়ে যাবে। আগুনটা কিন্তু লো হিটে থাকতে হবে। এবার আমার এগুলো ভাজা হয়ে গেছে, আমি এগুলা উঠিয়ে ফেলবো। এবার গ্রিন কালারের বুন্দিয়াগুলো ভেজে নিতে হবে। তার মধ্যে আমি আবারও দিয়ে দিচ্ছি। এবার এপিট ওপিট করে ভেজে আমি এটাকেও নামিয়ে ফেলবো। এই তো আমার পুরোটাই ভাজা কমপ্লিট হয়ে গেল। এবার অন্য একটা পাত্রে আমি এক বাটি চিনি আর হাফ বাটি পানি দিব। চিনি আর পানি একটু ফুটিয়ে উঠলে আমি নামিয়ে ফেলবো। এখানে কোনো একতার করার দরকার নেই। এবার শিরাগুলো একটু ঠান্ডা হয়ে আসলে আমি এর মধ্যে হাফ চামচ ভিনেগার দিয়ে দেব। আপনারা চাইলে লেবুর রসটাও ইউজ করতে পারেন, কারণ আমার হাতের কাছে লেবু ছিল না, তাই আমি ভিনেগার দিয়েছি। এবার একে একে সব বুঁদে দিয়ে দিচ্ছি। দেখছেন কত সুন্দর হয়েছে। বাজার থেকে কেনার কি দরকার, বাসায় এরকম পারফেক্ট বুন্দিয়া বানিয়ে ফেলুন। আমার এই চ্যানেলটি যদি সবার কাছে ভালো লাগে আমাকে একটা সাবস্ক্রাইব দিয়ে দিবেন আর আমার পাশে থাকতে ভুলবেন না। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।